যৌথ বর্ধিত সভা সভাপতিত্ব করছেন কালন্দি ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি হাজী আনোয়ার হোসেন। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের শ্রদ্ধেয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা জননেতা ইউসুফ আলী চৌধুরী সেলিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন মডেল থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নাজমুল জাহান রিপন। উপস্থিত আছেন মডেল থানা আওয়ামী লীগের সদস্য, মহিলা আওয়ামী লীগের সভাপতি হামিদা বেগম লতা। উপস্থিত আছেন মডেল থানা আওয়ামী লীগের সম্পাদকীয় সদস্য শাহাদাত হোসেন। উপস্থিত আছেন কালন্দি ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক আওয়ামী লীগের জনাব এহসান উদ্দিন, কালন্দি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নোমান পিন্টু, যুবলীগের আহ্বায়ক মামুন, যুগ্ম আহ্বায়ক শামীম সহ আওয়ামী পরিবারের ভাইরা। কিছুদিন পূর্বে কেরানীগঞ্জ উপজেলায় উপজেলা নির্বাচন হয়েছে। আমরা জানি এবার অন্য কেউ নির্বাচন করে নাই, আমরা আমরাই নির্বাচন করেছি। অর্থাৎ যারা ক্যান্ডিডেট ছিল সবাই আওয়ামী লীগের ক্যান্ডিডেট ছিল, আওয়ামী লীগের লোক। যার পরিপ্রেক্ষিতে এই আপনাদের সভাপতি সাহেব আওয়ামী লীগের এবং অনেকেই আমাদের আরেকজনের নির্বাচন করেছে। আমরা সাংগঠনিকভাবে কোনো ব্যবস্থা নিতে পারতেছি না। আজকে যদি শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ না হইতো, শুধু যদি অন্য কারো নির্বাচন করতো, তাহলে হয়তো আমরা সাংগঠনিক ব্যবস্থা নিতে পারতাম। তারপর একটা কথা আছে, রাজনীতি সবসময় একটা ধারায় থাকতে হয়। কথা আছে, দুই নৌকায় পাড়া দিলে অনেক সময় সমস্যায় পড়তে হয়। অনেক ভাইরা গেছেন, কয়েক মাস যাইতে দেন, দেখেন আবার আগের জেলায় ফিরে আসার চেষ্টা করবে, আসবে।
তবে নিজেদের মধ্যে কোনো ঝগড়াঝাটি মারামারিতে যাবেন না, কারণ আমরা একই দল করি। আমরা একসাথেই কয়েক মাস পূর্বে জানুয়ারির সাত তারিখে নির্বাচন করেছি, এমপি নির্বাচন। আমরা আমাদের অভিভাবক অ্যাডভোকেট কামরুল ইসলামকে চতুর্থবারের মতো এমপি নির্বাচন করেছি। তখন কিন্তু সবাই আমরা একসাথে হয়েই নির্বাচনটা করেছি। কিন্তু আসলে বিএনপি নির্বাচনে আসতেছিল না বলেই এইবার নেত্রী এটা ওপেন করে দিয়েছে। বিএনপি নির্বাচন করলে এই নির্বাচন এই অবস্থাটা হইতো না, যে কোনো একজন নমিনেশন নিত এবং আমরা সবাই তার নির্বাচনই করতাম। এখন যারা গেছে, বিভিন্ন মানুষ বিভিন্ন কারণে যায়, কেউ ভয়ভীতির কারণে গেছে, কেউ অর্থলোভে গেছে, কেউ অন্য কোনো সমস্যার কারণে গেছে। এবং অনেক আছে যে শাহিন সাহেব বিরাট একজন পয়সাওয়ালা লোক, অনেক পয়সার মালিক হয়েছে, সে কয়েকশো ছেলেপেলের মাসিক টাকা দেয়, হয়তো ওই সমস্ত কারণেও গেছে, অনেক অনেকভাবে গেছে। তো আওয়ামী লীগ একটা বিরাট সংগঠন, এখান থেকে দুই চারজন গেলে আওয়ামী লীগের কিছু আসে যায় না। আজকে কালিন্দি ইউনিয়নের সবচেয়ে আমাদের কেরানীগঞ্জের অভিভাবক, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক মন্টু ভাই, আমরা তার সাথে রাজনীতি করেছি। একানব্বইতে যখন মন্টু ভাইকে আওয়ামী লীগ থেকে বের করে দিলেন এই সেলিম ভাই, আমরা তখন গুলিস্তান অফিসে তালা মেরেছিলাম। ঢাকা শহরে আমরা রাজপথ কাঁপিয়েছিলাম। কিন্তু পরে দেখলাম যে না, মূল আওয়ামী লীগ যেটা সেটাই। এখানেও মডেল থানা আওয়ামী লীগ যেদিকে থাকবে, আওয়ামী লীগ সেটাই থাকবে। কেউ অন্যদিকে গেলে অন্যভাবেই থাকবে, কারণ তারা দক্ষিণ থানার নেতা, তাদের যা অধিকার, রাজনৈতিক সংগঠন করার যা অধিকার, সংগঠন কর্মকাণ্ড যা করার অধিকার, সেটা দক্ষিণ থানা, মডেল থানায় না। মডেল থানায় তারা যদি কেটে কিছু করতে চায় অসাংগঠনিক হবে। আর আমার ভাইরা যে সংগঠনের কথা বলল, আসলে সংগঠন যদি করে না দেওয়া হয় তাহলে সংগঠনের গতি বাড়ে না। যুবলীগের ভাইরা, হ্যাঁ আমরা দেখেছি আহ্বায়ক কমিটি হওয়ার পরে কালিন্দি যুবলীগ অত্যন্ত শক্তিশালী একটা যুবলীগ এবং প্রচুর কাজ করেছে। আমি এবং সেলিম ভাই মনিরকে দু একদিনের মধ্যে ডেকে আগামী ছয় অথবা তেরো তারিখে জুলাই মাসের থানার সম্মেলন হওয়ার কথা আছে। কাপুর সাহেবের সাথে, পরশ সাহেবের সাথে কথা হয়েছে, পরশ সাহেব নিজেই আসবে মডেল থানা যুবলীগের সম্মেলন করবে। এখন সেলিম ভাই এবং আমি মনিরের সাথে কথা বলবো, যাতে এই থানা সম্মেলনের পূর্বে কালিন্দি ইউনিয়নের সম্মেলনটা অবশ্যই যেন করে, সেই ব্যবস্থা আমরা ব্যবস্থা নিব। আর অন্যান্য সহযোগী সংগঠনের ব্যাপারে রিপন, আনোয়ার, সাদার, লতাপা, এহসান সবাই জানেন আপনারা। মহিলা আওয়ামী লীগের কমিটি অলরেডি একটা করা হয়েছে, কিন্তু সভাপতি লতা আপা আমার ঠিক আছে, কিন্তু সাধারণ সম্পাদকের ব্যাপারটা নিয়ে একটু ধূম্রজাল আছে। হয়তো সেলিম ভাই আরও দু একজন সিনিয়র নেতা আমরা কামরুল সাহেবের সাথে বসে কয়েকদিন আগেও কামরুল সাহেব আমাদেরকে বলেছে, চুমকি আপকা তাকে টেলিফোন করেছিল এবং মডেল থানা মহিলা আওয়ামী লীগের ব্যাপারে কথা বলেছে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট কামরুল ইসলামের সাথে কথা বলে, এবং তিনি বলেছিলেন নয় তারিখে একটা যৌথ বর্ধিত সভা করার জন্য। আমার মনে হয় এটা নাও হইতে পারে, তবে ঈদের এক সপ্তাহের মধ্যে একটা যৌথ বর্ধিত সভা অবশ্যই মডেল থানা আওয়ামী লীগের পক্ষ থেকে দিবে, এবং দিলে সেদিনই আমরা অ্যাডভোকেট কামরুল ইসলামের সাহেবের সাথে কথা বলে এবং তার পূর্বে আমরা দুই চারজন সিনিয়র নেতা তার সাথে কথা বলে আমরা প্রত্যেকটা সংগঠন যেন আবার নতুন করে গড়তে গড়ে আমরা প্রত্যেকটা ইউনিয়নকে ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন এবং সহযোগী সংগঠনকে শক্তিশালী করতে পারি, সেই ব্যবস্থা আমরা নিব। কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই কালিন্দি ইউনিয়ন এবং তার সহযোগী সংগঠনের।